এটি একটি চাঞ্চল্যকর মামলা, কুমিল্লা কোতোয়ালি থানার মামলা নাম্বার 9। তো এই মামলার আমি আসামি, মামলাটা প্রথমে সিআই, থানা পুলিশ তদন্ত করে, আমরা সিআইডিরা মামলাটা অধিগ্রহণ করিয়া আমি আসামি গ্রেপ্তারের জন্য ওই চট্টগ্রাম জেলায় বিভিন্ন জায়গায় অভিযান করি, খাগড়াছড়ি জেলায় পানছড়ি থানাতেও অভিযান করি এবং ঢাকাতেও অভিযান করি। তো এই যাবৎকালে এজাহার নামীয়, এজাহার বহির্ভূত দুইজন আসামিকে আমি গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এজাহার নামীয় একজন সহ ওই দুইজন আসামি 164 ধারায় আদালতে জবানবন্দি দিয়েছে। আর এজাহার নামীয় 1 এবং 2 নম্বর আসামি আমি আজকে গোপন সংবাদের ভিত্তিতে শাসনগাছা এলাকা থেকে গ্রেপ্তার করতে পারছি। এই অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তারের জন্য চেষ্টা অভিযান অব্যাহত আছে। আশা করি আমি এই মামলায় অনেকটা সফলতার মুখ দেখতে পারবো। সবগুলো আসামি যদি ধরে আমি মামলার চার্জশিটটা প্রদান করতে পারি, সেক্ষেত্রে আমারও ভালো লাগবে। তো আমার চেষ্টা অব্যাহত আছে। এই মামলায় একটা চাঞ্চল্যকর মামলা, চাঁদাবাজির ঘটনায় একজন ঘটনাস্থলেই মৃত, মারা গেছে, একজন আহত অবস্থায় এখনো আছে, তার চিকিৎসা চলতেছে, আরো একজন আহত হয়েছে। তো এই চাঞ্চল্যকর মামলা বলে আমি এখনো পর্যন্ত আসামিদেরকে ধরার জন্য চেষ্টা অব্যাহত রাখছি।
ঠিক আছে।
কোন কথা বললেন আপনি, তারা আসলে কি স্বীকার করছে এখানে? কি কারণে তারা
হ্যাঁ, 164-এ প্রথম যে আসামি সহিদুল ইসলাম, তারা সে স্বীকার করছে চাঁদাবাজি নিয়ে ঘটনাটা সূত্রপাত এবং কে কে ছিল তারা, এগুলো, ঘটনাস্থলে কে কে ছিল, কিভাবে তারা আসছে, কয়েকজন আসামিকে, মানে কয়েকজন লোক তারা ভাড়া করে নিয়ে আসছে, সেই ভাড়াটিয়া দুজনকে আমি অ্যারেস্ট করতে পারছি। এবং আরো ভাড়াটিয়া আছে, এজাহারের বাইরেও আরো লোকজন আছে, তাদেরকেও আমি শনাক্ত করার চেষ্টা করতেছি।
ওই দুইজন তো এজাহার বহির্ভূত।
দুজন এজাহার বহির্ভূত।
তাদের দিকে সন্দেহ এটা কি, মানে কোনো মোবাইল ট্র্যাকিং বা এই জাতীয় কিছু বা মানে বহির্ভূত কাউকে, মানে কারণ এজাহার বহির্ভূত কাউকে অ্যারেস্ট করাটা তো একটা ইয়ার বিষয় আছে না?
হ্যাঁ। হ্যাঁ, এজাহার বহির্ভূত এটা মূলত আমি সাক্ষীদের উপরেই বেশি ইয়ে এই মুহূর্তে পাইছি। সাক্ষীরা বলছে যে এই ধরনের লোকেরা ছিল, এই তাদের চেহারা বর্ণনা, কিন্তু চিনে না, এলাকার নাম বলতে পারে, ওই এলাকা থেকে ইয়ে আসছে, লোক আসছে। যেমন এজাহার নামে আসামি নিয়াজ নামে একজন, শাহ নিয়াজ নামে একজন আসামি আছে, তার ফুফাতো ভাই আসছে, এরকম আমি সাক্ষী পাইছিলাম, যখন সাক্ষী পাইছি তার ফুফাতো ভাই আসছে। তার ফুফাতো ভাই মোবাইল চালায় না, কিন্তু নিয়াজকে ফোন করে নিয়ে আসছে, নিয়াজের phone number tracking করে বা মোবাইলে সিরিয়াল পাই আমি শিওর হয়েছি যে নিয়াজ আসছে এখানে, এবং নিয়াজের সাথে তার ফুফাতো ভাই আসছে, সে 164-এও স্বীকার করছে।
মূলত মোবাইল ট্র্যাকিং এই তাদেরকে প্রথমে ইয়া করা হয়েছে।
হ্যাঁ, শনাক্ত
অবস্থা তাদের যে এই কর্মকাণ্ডে জড়িত থাকার বিষয়টা মোটামুটি একটা নিশ্চিত পাইছেন, তাই তারপরে ওই এজাহার বহির্ভূত দুইজনকে ধরছে।
হ্যাঁ, দুইজনকে ধরছে।
এরা দুইজন তো এজাহার নামীয়, তাই না?
জি, এরা দুইজন এজাহার নামীয়।
164 যে ইয়েটা, মানে তারা যে জবানবন্দি দিয়েছে, এটা কি তাদের নাম উল্লেখ করছে?
তিনজনে এদের নাম উল্লেখ করছে।
এটা একটু আমাকে ব্রিফ দিন যে মানে 164 ধারা যে জবানবন্দি দিয়েছে, এই জবানবন্দিতে তিনজনই তাদের নাম উল্লেখ করছে, তাদেরকে আটক করা হয়েছে।
আপনি একটু বলবেন যে আমি একটু অ্যাড করে দিই। 5 মাস আগে কোন কি মাসে ছিল ঘটনাটা?
জানুয়ারি।
জানুয়ারি মাসে এই।